আসসালামু আলাইকুম। এখন আমাদের মাঝে গান শোনাবেন আমাদের কণ্ঠশিল্পী হাসিব ভাই, তিনি আমাদের মাঝে উপস্থিত। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
কি আর বলার, গানই স্টার্ট করে দিই।
ঠিক আছে, আমরা এখন গান শুনতে থাকি।
ওকে, গান স্টার্ট করে দেন।
কেন হয় এমন, মনে নেই তো মন, হাওয়া বড়ই বেরঙিন, না রে নয় সহজ বাবা তোর মতন আর কাউকেও কোনোদিন। হারিয়ে গেলাম ফুরিয়ে এলাম, চোখে শুকিয়ে গেল জল, বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া।
হাতটা নামায় সুন্দর।
খুঁজেছে জবাব চল মন কোথাকার, জানি স্বপ্ন তার পাতায় কত কি, কত যত্নে লিখেছি আর এঁকেছি, যা চলে তুই ও সব ভুলে তুই, যা চলে তুই ও সব ভুলে তুই, বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া। খুঁজেছে জবাব চল মন কোথাকার। ও হয়েছে তো ভাই।
শেষ। হাসিব ভাইয়ের গান কেমন লাগবো লাইক কমেন্টস অবশ্যই করবেন। কেমন লাগলো হাসিব ভাইয়ের গানটি? নেক্সটে আবারও গানটা আবারও যেন আরও গান গায়, সেই গানকে উৎসাহ দেওয়ার জন্য কমেন্টস করুন প্লিজ। আপনারা কেমন চান, তার কোন গানটা শুনতে চান সেটাও লিখুন, যেন পরবর্তীতে সে আরও উৎসাহ হয়ে আরও বেশি বেশি গান করে আপনাদের উদ্দেশ্যে। Bye bye.